আসসালামু আলাইকুম, Ponnobd ইলেকট্রনিক্সে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন Ponnobd Electronics একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দু হাজার সতেরো সাল থেকে আমরা বিশ্বস্ততার সহিত আমরা pentanik ব্র্যান্ডের টেলিভিশন আমরা সেল করে আসছি। আপনাদের অফুরন্ত ভালোবাসায় Ponnobd Electronics গুটি গুটি পায়ে আজকে এই অবস্থানে আসতে সক্ষম হয়েছে। আমি জানানোর চেষ্টা করব, আমরা বর্তমানে সামনে যে টেলিভিশনগুলো দেখছি Ponnobd ইলেকট্রনিক্সের মিরপুর শেওড়াপাড়া আউটলেট। এখানে ডিসপ্লে করা আছে বত্রিশ ইঞ্চি থেকে সরাসরি পঁচাশি ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন। আমি যদি একটু প্রাইসগুলো আপনাদেরকে বলে দিই অ্যাট এ গ্লান্স এবং টেলিভিশনটা দেখিয়ে দিই, দেখুন বত্রিশ ইঞ্চি দারুণ একটা স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, এই টেলিভিশনটা পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। এরপরে যদি আমরা বত্রিশের পরের মডেলটাই হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। আমাদের আরও বেশ কিছু ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। এই যে এখন যে টেলিভিশনটা দেখছেন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, এই টেলিভিশনটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো টাকায়। ঠিক এই তেতাল্লিশ ইঞ্চিরই আরেকটা প্রিমিয়াম ভেরিয়েন্ট আছে ফ্রেমলেস। এই যে এখন যে টেলিভিশনটা দেখছেন ফ্রেমলেস, অর্থাৎ পুরোটাই ডিসপ্লে স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, এটার প্রাইসটা হচ্ছে বাইশ হাজার টাকা। এরপরে অনেকেই একটু ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোলের মধ্যে চাই। এখন একটা লাঞ্চ আমি যে টেলিভিশনটার দিকে তাক করে আছি, দেখুন ডাবল গ্লাস, that means এই টেলিভিশনটা with voice control only twenty five thousand টাকা। এরপরে যদি আমরা গুগল ট্রেন্ডি প্রোডাক্ট চাই, দেখুন আমার মাঝ বরাবর যে টেলিভিশনটা সিলভার যে নিচটা আছে একদম দারুণ Google four K voice control, এই টেলিভিশনটা পাচ্ছেন মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড টাকায়। এরপরে যদি আমরা ফিফটি ইঞ্চ একটু দেখাতে চাই, ফোর কে এবং গুগল সবচেয়ে লেটেস্ট ট্রেন্ডি টেলিভিশন, দেখুন কি দারুণ পিকচার কোয়ালিটিটা দেখুন যে কতটা স্বচ্ছ। এই টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এরপরে আমরা পঞ্চান্ন ইঞ্চি যদি গুগল চাই তাহলে পেয়ে যাচ্ছি, দেখুন কি দারুণ টেলিভিশন। দেখুন আমি একটু চেষ্টা করছি আপনাদেরকে পুরোটাই দেখাতে, দারুণ ডিসপ্লে এবং প্রাইসটা দেখুন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। কিন্তু এখানে তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাবেন। আমাদের পঞ্চান্ন ইঞ্চি আর একটা ভেরিয়েন্ট আছে যেটা প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায়। দেখুন এটা প্রাইসটা কম, কারণ এটা আমরা এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিয়ে থাকি। এরপর sixty five inch Google one year parts panel replacement guarantee যদি আপনি নিতে চান, দেখুন টেলিভিশনটা অ্যাট এ গ্লান্স আপনি একটু দেখুন যে কত দারুণ দেখতে, আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধি করতে এবং বিগ স্ক্রিন টেলিভিশন দেখা আপনার পূরণ করতে, শখ পূরণ করতে মাত্র বাষট্টি হাজার পেয়ে যাচ্ছেন sixty five inch Google television. এরপরে big screen television seventy five inch. দেখুন আমাদের মাঝ বরাবর যে টেলিভিশনটা আছে কত সুন্দর, ফুল ডিসপ্লে, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা টেলিভিশন। এই টেলিভিশনটা আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়। এরপরে আমাদের ডিসপ্লেতে সবচেয়ে big screen eighty five inch, দেখুন সরাসরি বিগ স্ক্রিন, আপনার বাসা, office, restaurant, hotel, reception, meeting room, আপনার চাইলে টেলিভিশনগুলো প্রজেক্টর হিসেবে ব্যবহার করতে পারবেন এবং প্রজেক্টর অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং মিটিংয়ে ডিসপ্লে হিসেবে ব্যবহার করতে পারবেন। পুরোটাই ডিসপ্লে ক্রিস্টাল ক্লিয়ার। এই টেলিভিশনটার প্রাইস পড়ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার। এছাড়াও আমাদের আরও অনেকগুলো টেলিভিশনের ভেরিয়েন্ট রয়েছে। এই টেলিভিশনের প্রাইস এবং ডিটেলস জানতে আপনি ভিজিট করুন W W W dot Ponnobd dot com অথবা চলে আসুন আমাদের মিরপুর শেওড়াপাড়াতে দুইটা আউটলেট এবং উত্তরাতে আমাদের একটা আউটলেট রয়েছে। আপনার চাইলে ফিজিক্যালি দেখে এই টেলিভিশনগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর হ্যাঁ, এই টেলি এই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনিও জিতে নিতে পারেন টাকা ছাড়াই pentanik ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। ধন্যবাদ সবাইকে।